আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন কবিতা রয়। উনি যুক্ত আছেন ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার কলকাতা থেকে উনি যুক্ত আছেন আমাদের সাথে। তো উনি আমার অনলাইন ব্যাচ GM with CH08 ব্যাচের স্টুডেন্ট। তো উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন, ওই পেমেন্টটা উনি বাইন্যান্সের মাধ্যমে নিয়ে আসছেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের একটু অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি যে আপনারা যারা ক্লায়েন্টের পেমেন্ট যারা পেপালে, ওয়াইজ, ক্যাশ অ্যাপ এগুলো তো নিয়ে আসবেন, এবং এর পাশাপাশি যদি কখনো কোনো ক্লায়েন্ট বলে যে আমি বাইন্যান্সে পেমেন্ট করতে চাই, তাহলে সেটাও কিন্তু আপনি আমাকে জানালে আমি সেটা সমাধান করে দেব। তো কবিতা রয় ওনার যে পেমেন্টটা না, ওনার ক্লায়েন্ট ছিল হচ্ছে নাইজেরিয়ার ক্লায়েন্ট, উনি নাইজেরিয়া থেকে ওনার ক্লায়েন্ট ওনাকে পেমেন্ট করতে চায় বাইন্যান্সে। তো আমার অ্যাকচুয়ালি বাইন্যান্স অ্যাকাউন্ট তো আমার নেই, তো আমার পরিচিত ব্যক্তির মাধ্যমে ওনার পেমেন্টটা আমি নিয়ে আসলাম। এবং সেই সাথে আপনারা যারা ফিউচারে যারা আপনাদের ক্লায়েন্টের পেমেন্ট বাইন্যান্সে করতে চায়, এই ধরনের যদি কোনো ক্লায়েন্ট থাকে আপনারা আমাকে জানাবেন, তাহলে হচ্ছে আমি সেই সাপোর্টটাও আপনাদের দেবো। এবং সেই সাথে Wise, Cash App, Payoneer, PayPal এগুলো তো বরাবরের মতো আছেই। তো আমরা এখন জানার চেষ্টা করব। এবং সেই সাথে এখানে আরেকটা বিষয়, আপনারা অনেকেই হয়তো বা জানেন যে নাইজেরিয়ার ক্লায়েন্ট পেমেন্ট করবে, ওরা আসলে পেমেন্ট করতে চায় না বা ফেক হয়, স্ক্যামার হয়, তারা কাজ করে ঠকায়। আসলে এই বিষয়টা আসলে সব দেশের মানুষ, সব দেশ, একটা দেশের মানুষ, অনেক মানুষ ভালো, অনেক মানুষ খারাপ। তো সব ক্লায়েন্টই যে খারাপ বিষয়টা তা অ্যাকচুয়ালি না। তো এই বিষয়টাও এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরতেছি যে নাইজেরিয়ার ক্লায়েন্ট যদি পেমেন্ট করে তার একটা দৃষ্টান্ত। তো কবিতা রয়, আপনি যদি একটু বলেন, আমরা আমাদের এই কোর্সের মধ্যে আপনারা যে কোর্সটা আমাদের কাছে করেছেন, সেই কোর্সের মধ্যে আমরা কাজ শিখেছি এবং হচ্ছে আমাদের কাজ শেখার পর আমরা ক্লায়েন্ট হান্টিং শিখেছি এবং ক্লায়েন্টকে কিভাবে মেসেজ করতে হয় সেই বিষয়টা জানি, এবং ক্লায়েন্টের পেমেন্ট যখন আপনারা ক্লায়েন্ট করতে চাবে সেই পেমেন্টটাও কিন্তু আপনারা আমাদের মানে আমাদের মাধ্যমে আপনারা পাচ্ছেন। তো একটা সাকসেসফুল কোর্সের মধ্যে যা যা থাকার কথা ছিল আমাদের কোর্সের মধ্যে সবকিছুই আছে। এবং সেই সাথে যারা আমাদের নতুন অনলাইন ব্যাচে যারা আপনারা ভর্তি হতে চান, ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার সকল নির্দেশনা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আগামীকাল আমাদের সেই ওরিয়েন্টেশন ক্লাস। তো একটু যদি বলেন আপনার এই ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতাটা যে কিভাবে হলো এবং কতগুলো ক্লায়েন্টের ডাটা কালেক্ট করলেন, আমি যেভাবে বলেছিলাম ক্লায়েন্ট হান্টিং এর মধ্যে, এবং ক্লায়েন্টকে কোথায় মেসেজ করলেন, ক্লায়েন্ট আপনাকে রিপ্লাই কতদিন পর দিল, কি কাজ ছিল, কত ডলারের বাজেটিং কিভাবে ফিক্স হলো, যদি সবগুলো একটু শুরু থেকে বলেন।
হ্যাঁ ভাইয়া, নিশ্চয়ই। ভাইয়া, এই যে ক্লায়েন্টটা আমি পেয়েছিলাম ইনি তো নাইজেরিয়ানই ছিলেন। তো ইনি হচ্ছে গিয়ে আমাকে প্রথমে একদিন নক করেন ফেসবুকে।
আচ্ছা।
মানে উনিই নক করেন, আমি তো ওনার কাছে প্রথমে কোনো মেসেজ বা কোনো কিছু করিনি।
আচ্ছা।
ফেসবুকে উনি নিজে থেকেই নক করেন আমার কাছে। তারপর আমি যখন রিপ্লাই করলাম তখন ওনার আবার অনেকদিন কোনো খবর আমি পাইনি, কোনো কানেকশন নেই, যোগাযোগ নেই। তারপর ওনার ডেটাটা আমি কালেক্ট করি, মানে ওনার ইনফরমেশন গুলো কালেক্ট করি। তারপরে হচ্ছে গিয়ে ওনাকে আমি আবার এই কিছুদিন আগে হোয়াটসঅ্যাপে নক দিই।
তো হোয়াটসঅ্যাপে নক দিয়ে সব কনভার্সন আমার হোয়াটসঅ্যাপেই হয়। আর সেখানে খুব একটা প্রফেশনালি কিছু ছিল না, খুব নর্মালি <chuckles> সেইভাবেই আর কি। তো উনি আমাকে প্রথমবার বলে,
তো তার আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমি যদি একটু আপনাকে একটু থামাই, সেটা হলো আমি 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 যতদূর জানি যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট মনে হয় দুটো। আপনি একটা ফেসবুক অ্যাকাউন্টে আপনার কাজের বিষয়গুলো নিয়ে পোস্ট টোস্ট করেন, এইসব আমার চোখে মাঝে মাঝে পড়ে। তো ওই ফেসবুক অ্যাকাউন্টে ক্লায়েন্ট মেসেজটা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওই ফেসবুক অ্যাকাউন্টেই ক্লায়েন্ট মেসেজটা করে আমাকে।
আচ্ছা, ক্লায়েন্টের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আপনি পেলেন কিভাবে?
ক্লায়েন্টের হোয়াটসঅ্যাপ মানে ওনাকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলাম যে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে তুমি যদি চাও আমার সঙ্গে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আপনি যদি এটা এখন বলেন, আপনি যদি এটা এখন বলেন যে ক্লায়েন্ট আপনাকে ফেসবুকে মেসেজ করলো, এটা আসলে মেসেজ করার কারণটা আসলে কি ছিল? মানে আপনি কি ক্লায়েন্টের কাছে অতীতে আপনি কি ক্লায়েন্টের কাছে গিয়েছিলেন বা কোথাও পোস্ট করেছিলেন বা?
না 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 না, আমি অনেকের কাছেই মেসেজ করেছি, ইমেল করেছি, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, কিন্তু এনার কাছে আমি প্রথম অবস্থায় কোনো কিছুই করিনি। তিনি সম্পূর্ণ নিজে থেকেই এসেছিলেন প্রথমে।
আচ্ছা, ও আচ্ছা।
মানে উনি ফেসবুক সেই আমাকে মানে এরকম একটা SMS করে যে আমি এরকম এরকম করতে চাই, তোমার কাছে যদি পূর্বের অভিজ্ঞতার কোনো স্যাম্পল বা পোর্টফোলিও থাকে তোমাকে দাও।
হুম।
মানে এটা কিছুদিন আগে। তখন আমি বলেছিলাম হ্যাঁ নিশ্চয়ই। তারপরে বলার পরে ওনার আবার কোনো ইয়ে ছিল না, তখন আমি আর কি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওনাকে দিয়ে রাখি যে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমার যদি কখনো প্রয়োজন হয়, তুমি যদি মনে করো কাজ করাবে, তুমি আমার সঙ্গে কথা বলতে পারো বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তখন উনি এই কিছুদিন আগে আবার আমাকে নক দেয়, তখন উনি বলে আমি কিভাবে বুঝবো যে তুমি স্ক্যামার না, তুমি আমাকে কাজ করে দেবে? <chuckles> আমি বললাম না আমি তো অবশ্যই স্ক্যামার না, তুমি চাইলে আমার কাজের পূর্বের যে কাজগুলো করেছি সেগুলো দেখতে পারো।
আচ্ছা,
তখন উনি বলে ঠিক আছে তুমি পোর্টফোলিও গুলো আমাকে দাও। তখন আমি শুধু ছাড়া ছাড়া কয়েকটা পোর্টফোলিও স্ক্রিনশট দিই, তারপরে আবার আরেকটা পিডিএফ ফাইল, মানে ওই কাজের আর কি, আপনারই দেওয়া সব। এখানে ভাই আমারই কিছু না, সবই আপনার। <chuckles> আপনার পোর্টফোলিও, আপনার মেসেজ টেমপ্লেট।
তারপরে দেওয়ার পর
তারপরে উনি আর কি পোর্টফোলিও দেখে বিশ্বাস করে, তারপরে আমাকে ওই কথাবার্তা বলে যে তোমার চার্জ কত। আমি বললাম দেখো আমি তো এরকম পার ভিডিও এরকম বললাম যে একটা আছে মানে তুমি মান্থলিও নিতে পারো বা সাপ্তাহিক। মান্থলি এরকম 300, মানে $300 30টা ভিডিও, আর হচ্ছে গিয়ে তোমার পার ভিডিওর জন্য $10 করে। তখন উনি বললো আমার কাছে তো এত টাকা নেই, তুমি হচ্ছে গিয়ে $40 নিও। <chuckles> আমি বললাম না $40 আসলে অনেক কম হয়ে যায়, তুমি $60 দিও। তখন বলে না না ঠিক আছে তুমি $50 নিও। ঠিক আছে কোনো ব্যাপার না, আমার প্রথম কাজ, আমি আর না করিনি।
আচ্ছা আচ্ছা।
তো চ্যানেলটা আপনি কতগুলো ভিডিও এসইও করলেন?
আসলে হ্যাঁ ভাইয়া,
আপনি কতগুলো ভিডিও এসইও করলেন ওই চ্যানেলের জন্য?
10টা ভিডিও।
10টা ভিডিও এসইও $50,000 নাইজেরিয়ান ক্লায়েন্ট হিসেবে অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যায়। তো এখন আপনি ওই চ্যানেলটা কি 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 নিশের উপর চ্যানেল, মানে এটা?
ভাইয়া চ্যানেলটা ছিল খুব হার্ড একটা চ্যানেল, সেখানে এই জগতের কোনো কথাবার্তা না, আধ্যাত্মিক পার্থিব জগতের কথাবার্তা, মানে সম্পূর্ণই আলাদা একটা চ্যানেল, যেখানে আসলে সৃষ্টিকর্তা নিয়ে।
আচ্ছা, কতগুলো ভিডিও আছে?
হ্যাঁ,
কতগুলো ভিডিও আছে?
35টার মতো ভিডিও ছিল।
35টা ভিডিও। আপনি এসইও শেষ করছেন হলো তোমার হচ্ছে কতদিন হলো?
ওটা আমার এক সপ্তাহের কাজ ছিল, কিন্তু ওটা আমি 5 দিনেই শেষ করেছিলাম। 5 দিনে শেষ করলে 5 দিনের উনি পেমেন্ট করে দিয়েছিলেন আর কি।
তো এখন ওই চ্যানেলের অ্যাক্সেস কি আপনার কাছে আছে?
না না, অ্যাক্সেসটা আমার কাছে এখন নেই, উনি অ্যাক্সেসটা রিমুভ করে দিয়েছেন।
আচ্ছা, তো ক্লায়েন্টকে পেমেন্ট করার পর আপনাকে ক্লায়েন্ট কিছু বললো যে তোমার বা আপনি আসলে?
হ্যাঁ, ক্লায়েন্ট আমার কাজে খুব খুশি, সে আমাকে বলেছে যে আমি অবশ্যই তোমার কাছে আবার আসবো, কিছুদিন পরে, কি তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি আসবো। আর বলেছে যে তুমি আসলে আমার জন্য অনেক কষ্ট করেছো, তোমার কাজে আমি খুব খুশি, মানে সে ভীষণ খুশি আমার কাজে আর কি, এটা আর কি সে বুঝিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা ক্লায়েন্ট কি নাইজেরিয়ার ক্লায়েন্ট? এটা কি পুরুষ ছিল না মহিলা ছিল?
পুরুষ ছিল ভাইয়া।
পুরুষ ছিল, আচ্ছা আচ্ছা। দিয়ে তারপরে আপনার বাইন্যান্সে ক্লায়েন্ট, আপনি ক্লায়েন্টকে পেমেন্টের বিষয়টা তখন কি হলো? আপনি ক্লায়েন্টকে কি বললেন আর ক্লায়েন্ট বললো বাইন্যান্সে পাঠাবে?
তো উনি বললে তাহলে তোমার পেমেন্ট আইডিটা দাও, যে কাজ হয়ে জিজ্ঞেস করলো কাজ, আমি বললাম, হ্যাঁ তোমার তো অবশ্য ওনাকে আমি 11টা ভিডিও এসইও করে দিয়েছিলাম, মানে 10টা করার কথা ছিল, তো ওনাকে আমি একটা ফ্রি করে দিয়েছিলাম। তখন বললো, আমি বলি কি আমার তো কাজ হয়ে গেছে, তখন বললো ঠিক আছে তাহলে তোমার পেমেন্ট আইডিটা দাও। তখন আমি পেপল আইডিটা দিলাম, বলে কি এটা কি বাইন্যান্স? আমি বললাম না আমার তো বাইন্যান্স নেই, এটা পেপল। বলে কি আমাদের এখানে তো পেপল খুব একটা ওইভাবে সম্পূর্ণ সাপোর্টেড না। তখন আমি বললাম ঠিক আছে তাহলে তুমি একটু ওয়েট করো, আমি দেখি মানে বাইন্যান্সের কোনো ব্যবস্থা করতে পারি কিনা। তখন আমি আপনাকে জানালাম আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আপনার পেমেন্টটা, এখানে বিষয়টা হলো ক্লায়েন্ট ওনাকে আমার দেয়া বাইন্যান্স অ্যাকাউন্টে ক্লায়েন্ট পেমেন্ট করলো।
তখন তো আপনি পেমেন্টটা এনে দিলেন ওই। হ্যাঁ।
উনি আমাকে স্ক্রিনশটটা যখন দেয়, আমি যদি একটু দেখাই ওনার স্ক্রিনশট, ওনার ক্লায়েন্টের যে উনি পাঠাইছে, এটা হচ্ছে ওনার ক্লায়েন্ট ওনাকে দিয়ে দেয়। দেন এই স্ক্রিনশট উনি যখন বাইন্যান্সে আমাদের কাছ থেকে পেমেন্টটা নিয়ে আসলো, দেন উনি কিন্তু ইন্ডিয়াতে থাকাকালীন, উনি তো ইন্ডিয়ার স্টুডেন্ট, যার কারণে ওনার কাছে কিন্তু আমরা বিকাশে বা নগদে বা ক্যাশ অ্যাপে এই ধরনের কোনো পেমেন্ট গেটের মাধ্যমে আমরা পেমেন্টটা পাঠাতে পারতেছিলাম না। পরে হচ্ছে যেটা করতে হয়, আমাদের যে পেপাল সাপোর্ট আমরা দেই সেখান থেকেই হচ্ছে ডলারটা ওনার পেপালে আমরা পাঠাই দিই। বিষয়টা এরকম হয়ে হয়ে গেছিল। তো সেই সাথে আপনারা ইন ফিউচারে যারা আপনারা বাইন্যান্সে, ওয়াইসে এই ধরনের পেমেন্ট গেটের মাধ্যমে পেমেন্ট নিয়ে আসতে হয়, যদি আপনাদের না থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এবং একটু যদি বলেন যে আপনি কতগুলো ক্লায়েন্টকে মেসেজ করেছিলেন বা কতগুলো ক্লায়েন্টের কাছে রিচ হওয়ার পর আপনার ক্লায়েন্ট রিপ্লাই করে এবং কয়টা ক্লায়েন্ট রিপ্লাই করলো?
হ্যাঁ ভাইয়া, আমি অ্যাকচুয়ালি কতগুলো ক্লায়েন্টের কাছে মেসেজ করেছি আমি গুনে দেখিনি, তবে বেশ কিছু মেসেজ আমি করেছি
আচ্ছা।
হোয়াটসঅ্যাপে, তারপরে মেসেঞ্জারে, ইমেইলে বেশ কিছু। আমার কাছে 500+ লিড আছে। তো বেশ কিছু 250-300-র মতো ইমেইল আমি পাঠিয়েছি।
হুম। আচ্ছা, 250-300 পাঠাইছেন, আচ্ছা।
কিন্তু যাদের কাছে পাঠিয়েছি তারা কথা বলে, কিন্তু এনার কাছে আমি কোনো আর কি, ইনি নিজে থেকে এসেছিলেন।
তাহলে আমাদের কোর্সের মধ্যে কাজ শেখা, কাজ পাওয়ার বিষয়বস্তুগুলো ইনক্লুড ছিল, সেগুলো দিয়ে আপনার কাজে লাগছে, তাই তো? পেমেন্ট অন্তত আপনি ফার্স্ট পেমেন্ট খুব তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই, নিশ্চয়ই নিশ্চয়ই, এটাই আপনার সবকিছু, মানে আপনার পোর্টফোলিও, আপনার মেসেজ, আপনার সিস্টেম, আপনার ওয়ে, সবকিছু, মানে আমার এখানে কিছুই না, সবকিছুই আপনার।
আচ্ছা, আপনার ফাইবার অ্যাকাউন্টের কি অবস্থা?
ফাইবার অ্যাকাউন্ট ভাইয়া ওইভাবেই আছে, গিগ দিয়ে রেখেছি, অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। এখনো ফাইবারে খুব একটা কোনো, মাঝে মাঝে SMS আছে, কিন্তু সেটা হচ্ছে স্ক্যামারদের, মানে এখনো বায়ার ইমপ্রেশন হচ্ছে, ক্লিক হচ্ছে, কিন্তু অর্ডার এখনো ওইভাবে আসেনি।
আচ্ছা আচ্ছা, এটাই আসলে ফাইবার তো আপনার কিছুদিন হলো আপনি তৈরি করলেন, যে দেড় মাস, এক মাস বা দেড় মাসের মতো। তো নতুন অবস্থায় একটা ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করে কি দিয়ে সেখান থেকে অর্ডার আসা বা মেসেজ, ক্লায়েন্ট তোমার রিয়েল ক্লায়েন্ট মেসেজ করবে, এটা আসলে একদম সত্যি অভাবনীয়।
হ্যাঁ ভাইয়া।
তো এই জন্য মার্কেট প্লেসে প্রচুর ওয়েট করতে হয় এবং ওদের ধৈর্য ধরতে হয় যে আপনার গিগটা র্যাঙ্ক করবে, তারপর হচ্ছে ক্লায়েন্ট আপনাকে মেসেজ করবে, সে অবধি আপনাকে ধৈর্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো এই জন্য যেটা করতে হবে যে মার্কেট প্লেসের বাইরেই ট্রাই করতে হবে বেশি বেশি করে, এবং এই যে আপনার চেষ্টাটা, এই চেষ্টাটা আপনি অব্যাহত রাখবেন এবং সামনে ইনশাল্লাহ আর ভালো কিছু হবে, এটা আমরা মানে আশা রাখি। এবং সেই সাথে যারা ভিডিওটা দেখলেন তারা অবশ্যই অবশ্যই আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সামনে আরো এগিয়ে যায়, এই প্রত্যাশা রেখে আমরা এখানে শেষ করতেছি। তো ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।
হ্যাঁ ভাই, নিশ্চয়ই আপনিও ভালো থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।